আসসালামু আলাইকুম এভরিওয়ান। এর আগের ভিডিওতে তো আমি আপনাদেরকে দেখিয়েছি আমার প্র্যাকটিক্যাল ক্লাস চলছে, মানে সামনে আমার প্র্যাকটিক্যাল ফাইনাল পরীক্ষা। তো কালকে প্র্যাকটিক্যাল করার পর আজকে আবারও চলে এসেছি প্র্যাকটিক্যাল করতে, মানে আরেকটা ম্যামের। উপর থেকে সামিরার সাথে মজা করছিলাম, নিচে সামিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কিট খাচ্ছিল। দেন নিচে নেমে চলে এসেছি, স্যার এখনো আসে নাই। তারপর স্যার আসলে উপরে চলে যাই। আজকে আবারও সবাই একসাথে বসে এখানে অভিক্ষণ করছিলাম। তো আমাদের অভিক্ষণ পাত্র হলো রাকা, রাকা করতেছিল আর আমরা দেখছিলাম। পাঁচজন মিলে একটা গ্রুপ হয়েছিলাম, এর মধ্যে রাকা হলো অভিক্ষণ পাত্র, তাই সে হাতে কলমে করছিল আর আমরা সবাই বুঝছিলাম আর খাতাতে তুলে নিচ্ছিলাম, মানে তার প্যারা বেশি আমাদের প্যারা কম। তো ল্যাব রিপোর্ট শেষ করার পর আমরা ডিপার্টমেন্ট থেকে বের হয়ে গেলাম। তারপর দেখলাম ডিপার্টমেন্টের বাইরে আকাশটা আজকে অনেক সুন্দর লাগছে, সাথে ডিপার্টমেন্টের সবুজ ঘেরা সৌন্দর্যটাও। দেন কলেজ থেকে বের হতে এই সুন্দর ব্যাগগুলো চোখে পড়লো, মানে রাজশাহী কলেজের সামনে এই মামা এই ব্যাগগুলো খুব অল্প দামেই বিক্রি করছে। 150, 250, 350, 400 সব ধরনের ব্যাগ আছে। বিলিভ মি, কলেজ বা ভার্সিটিতে ক্লাস করার জন্য ব্যাগগুলো অনেক ভালো। হয়তো বা অনেকে ভাববে যে একটুকু তো নষ্ট হয়ে যাবে, কিন্তু না, অনেক শক্ত আছে ব্যাগগুলো। এর মধ্যে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ আমার গাদা গাদা বই আর ল্যাব রিপোর্ট কলেজে নিয়ে যেতে হয়, তখন আমার ভীষণই বিরক্ত লাগে, কারণ সবকিছু আটতে চায় না ব্যাগের মধ্যে। দেন বাসার পথে রওনা দিলাম, কারণ ঘেমে টেমে একাকার অবস্থা, গরমের কি আর বলবো। কষ্ট করে ক্লাস করতে হচ্ছে তাই করছি, না হলে আমি জীবনেও ক্লাসে আসতাম না এত গরমের মধ্যে। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমি অনেক অসুস্থ, তাই দেশের বাইরে যাব এই জন্য পাসপোর্ট করতে দিয়েছিলাম। পাসপোর্টটা অনেক আগেই হয়ে গেছে, কিন্তু সময়ের অভাবের কারণে আমরা যাইতে পারিনি। আজকে পাসপোর্টটা তুলতে যাচ্ছি। যাওয়ার সময় সেই ভাইরাল ওভারব্রিজটা আপনাদের দেখাই দিলাম, কারণ এটা হচ্ছে রাজশাহী টিকটকার, ব্লগার যাই বলেন, কন্টেন্ট ক্রিয়েটর, সবার হচ্ছে যে ভিডিও করার জায়গা। তো পাসপোর্ট অফিসে চলে এসেছি। এমনিতেই তো গরমের ঠেলায় জীবন বাঁচে না, তার উপরে পাসপোর্ট অফিসে যে ভিড়, আমি তো ভিড়ের কারণে পেছনে চলে এসেছি। সবাই লাইন ধরে দাঁড়ায় আছে আর একের পর এক নাম ডাকতেছে। আমি তো গরমে একদম শেষ হয়ে যাচ্ছি, তাই একদম পেছনে এসে বসে আছি। দেখতেই পাচ্ছেন মুখের অবস্থা। অনেকক্ষণ বসে থাকার পর অলরেডি পাসপোর্ট পেয়ে নিলাম, আমার, আমার শাশুড়ির, আমার হাজবেন্ডের। তাদের আগে থেকেই পাসপোর্ট করা ছিল, শুধু রিনিউ করলো আর আমারটা নতুন করে করলাম। তিনটা পাসপোর্ট একসাথে নিয়ে বাসার পথে রওনা দিব। এত গরমে বাইরে টিকাই যাচ্ছে না। পাসপোর্ট পেয়ে নিজের মধ্যে খুব আনন্দ লাগছে, কারণ এখন দেশের বাইরে যাইতে পারবো, নিজের ট্রিটমেন্ট করাতে পারবো, সুস্থ হব, কারণ সুস্থতা আগে বেশি জরুরি। দিন দিন শরীরটা মনে হচ্ছে একেবারে অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারা আমার চেহারার দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আগের থেকে আমার চোখ মুখের অবস্থা একদমই বাজে হয়ে গিয়েছে। এই কারণে পেজে আমি ঠিকমতো অ্যাক্টিভও হতে পারছি না। সবাই প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার সুস্থ হয়ে যেতে পারি। একদিকে অসুস্থ, অন্যদিকে প্র্যাকটিক্যাল পরীক্ষার প্যারায় আছি। সেখান থেকে গেছিলাম ল্যাব খাতা বাধাই করতে। তো সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।